কিভাবে একটি লং প্যান্ট সঠিক নিয়মে চেক করতে হয় এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, Aritro garments training চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব একটি লং প্যান্টের আউটসাইড কিভাবে চেক করতে হয় এবং চেক করার নিয়ম কি। কেননা আমরা গার্মেন্টসের চাকরি নিতে গেলে আমাদের অনেক সময় বিভিন্ন প্রকার প্রশ্ন করে যে এই প্রসেসটার নাম কি, এই প্রসেসটা কিভাবে চেক করতে হয়, এই প্রসেস চেক করার পরে কোন প্রসেস চেক করার নিয়ম, আপনারা যেন গার্মেন্টস প্রতিষ্ঠানে গিয়ে সঠিকভাবে আনসার দিতে পারেন, তাই এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করব আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, চলুন একটা লাইক দিয়ে আমরা মূল পর্বে চলে যাই। সর্বপ্রথম যখন আপনার একটা সুইং লাইনের টেবিলে একটা প্যান্ট কমপ্লিট হয়ে টেবিল উঠবে, তখন আপনাকে প্রথম চেক করতে হবে ইনসাইড। আমরা গত পর্বে ইনসাইড কীভাবে চেক করতে হয় এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও একটি আপলোড করছি। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনার একটি পরিপূর্ণ ধারণা হবে। টেবিলে গার্মেন্টস উঠার পর আমরা প্রথমে ওয়াইজম্যানটা ভালোভাবে দেখব যে এখানে কোনো প্রকার উইথ মোটা চিকন এবং স্কিপ আছে কিনা, উইথ মোটা চিকন এবং স্কিপ আছে কিনা আমরা এটা ভালোভাবে দেখব। এখানে প্রিয় দর্শক, এটা হচ্ছে কানসাই মেশিন দিয়ে করা। দেখেন এখানে ফুট ফুট, এটা হচ্ছে কানসাই মেশিন দিয়ে করা এবং এই জায়গাটা হচ্ছে লক স্টিচ দিয়ে করা। এটার নাম হচ্ছে মাউথ ক্লোজ। এই মাউথ ক্লোজটা লক স্টিচ দিয়ে করতে হয় কানসাই করার পর। তাহলে এখন আমরা দেখব যে কানসাই এখানে কোনো ধরনের স্কিপ বা উইথ মোটা চিকন রয়েস আউট আছে কিনা। এটা এরপর আমরা ইনসাইডটা দেখব। এই ওয়েস্টবেনের ইনসাইড আউটসাইড একসাথে চেক করা যায়। ওয়েস্টবেনের কোনো ইনসাইড এবং আউটসাইড নাই এবং এখানে লেভেল রয়েছে। লেভেলটা এখানে মেইন লেভেলটা থাকবে সেন্টারে এবং এটা থেকে দেড় ইঞ্চি দূরে থাকবে হচ্ছে আমাদের সাইজ লেভেলটা। ভালোভাবে আমরা দেখে নিলাম এখানে কোনো ধরনের skip, broken stitch, unmatching join এবং স্কিপ স্টিচ আছে কিনা। এরপরে আমরা জিপারটা লাগাবো। জিপারটা লাগানোর পর এর মাপ করছে আমরা চেক করব যে এটা স্ট্রেট আছে কিনা, স্ল্যান্টেড আছে কিনা। যদি এটা স্ল্যান্টেড থাকে তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখাবে না, তাই এখানে স্ল্যান্টেড হলে অবশ্যই এটাকে রিপেয়ার করে নিতে হবে। স্ল্যান্টেড আছে কিনা আমরা চেক করব। এরপর জিপারটা খুলে দেখব যে এখানে কোনো ধরনের আউট, এখানে অনেক সময় বিভিন্ন বিভিন্ন সময় এই জায়গাটা আউট আউট হয়ে যায়, তাহলে আমরা চেক করবো এখানে আউট আছে কিনা। সেম এখানেও একটি স্টিচ রয়েছে, জিপার টপ স্টিচ, এটা আমরা দেখব কোনো মোটা চিকন আউট কিংবা width uneven unmatching joint broken stitch আছে কিনা। এরপর আমরা ফ্লাই শেপটা একদম শেপ বরাবর আছে কিনা ভালোভাবে চেক করব। এবং এখানে একটা অ্যাঙ্গেল স্টিচ, একটা অ্যাঙ্গেল বারটেক, এখানে একটা অ্যাঙ্গেল বারটেক আছে কিনা ভালোমতো আমরা দেখব। এটা দেখার পর আমরা একসাথে ফ্রন্ট রাইসটাও দেখে নিব। ফ্রন্ট রাইস টপ স্টিচ, এখানে উইথ কোনো মোটা চিকন আছে কিনা, এখানে জয়েন্ট স্টিচ আছে, এটা জয়েন্টটা ঠিক মতো মিলছে কিনা ভালোভাবে চেক করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং না হয় তাহলে দেখতে সুন্দর লাগে না, এখানে জয়েন্টটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিলতে হবে। এরপর আমরা চেক করব সাইড পকেট বা ফ্রন্ট পকেট। সাইড পকেটটা এখানে কোনো উইথ আনইভেন আছে কিনা ভালো মতো চেক করব। এবং এখানে যে এই এই মাউথ টপ স্টিচে এই জায়গাটা আউট হতে পারে, এটা আউট হচ্ছে কিনা আমরা ভালো মতো চেক করব। এখানে পকেটিং যেটা রয়েছে এই সাইডের স্টিচটা পকেটিংয়ে পড়বে, বডিতে না। এ পাশে আমরা দেখলাম এবং আমরা এই পাশেও দেখলাম যে কোনো ধরনের ব্রোকেন স্টিচ, স্কিপ স্টিচ আছে কিনা। এরপরে কয়েন পকেটটা আমরা ভালো মতো চেক করব যে কয়েন পকেটটার উইথ ঠিক আছে না, ঠিক আছে কিনা। এরপরে আমরা পকেটিংটা হাত দিয়ে দেখব। প্রিয় দর্শক, এখানে বেশিরভাগই ডাস্ট ময়লা থাকে, আমরা দেখব এখানে কোনো ধরনের লুজ সুতো আছে কিনা ভালো মতো চেক করব। সুতো থাকলে এটা অবশ্যই কাটিয়ে নিতে হবে। এ পাশেও আমরা পকেটটা দেখব যে এখানে কোনো ধরনের, এই যে যেমন দেখেন লুজ থ্রেড, লুজ থ্রেড পাওয়া গেছে, লুজ থ্রেড চলবে না। এখানে সেম ফেসিংটা আমরা দেখব কোনো ধরনের আউট বা আনমেসিং জয়েন আছে কিনা। এরপর আমরা চেক করব হচ্ছে এটা কট স্টিচ, এটা হচ্ছে কট স্টিচ কিংবা সাইড টপ স্টিচ বলা হয়। এই সাইড টপ স্টিচ আছে কিনা, উইথ মোটা চিকন আছে কিনা। এরপরে আমরা চেক করব এই বারটেক টু বারটেক ধরে, এই বারটেক থেকে বারটেক মিলে ধরে আমরা দেখব যে আমাদের মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা। যেমন এখানে পকেট মিলে গেছে, এরপর ব্যাক ব্যাক ইয়কটা মিলে গেছে, এরপর মিলে গেছে, এভাবে মিলে যাবে।
এটা অনেক সময় ইন্সপেকশন করার সময় বায়ার এটা চেক করে, অনেক সময় এগুলোর জন্য রিচেক দেয়, চেক করব। এরপরে এখানে কোনো ধরনের ফেব্রিক ফল, ডার্টি আছে কিনা আমরা চেক করব। এরপর বটম লিংটা চেক করব। বটম লিংটাও সেম, ইনসাইড আউটসাইড নাই। এখানে সুতা রয়েছে, এগুলো কেটে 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 নিতে হবে, এই সুতা থাকলে পাস করা যাবে না। গার্মেন্টসে আনকাটেড একটি মেজর ডিফেক্ট, আনকাটেড একটি মেজর ডিফেক্ট, আনকাটেড থাকলে ওটা অবশ্যই কাটিয়ে নিতে হবে। আমরা ভালো মতো এখানে চেক করবো এখানে কোনো সাইজ সিম খোলা আছে কিনা এবং ল্যাক ওপেনিং বা বটম লিং ঠিক আছে কিনা আমরা চেক করব। এখানে বটম লিং অনেক সময় এখানে আউট হয়ে যায়, এটা আউট হচ্ছে কিনা আমরা ভালো মতো চেক করব। এরপর আমরা হচ্ছে ব্যাক পার্ট চেক করব। ব্যাক পার্টে আমরা প্রথমে লুপ ঠিক আছে কিনা, এদিকে ওয়াইজব্যান্ড ঠিক আছে কিনা দেখলাম। এরপর ব্যাক ইয়োক ঠিক আছে কিনা দেখব। এরপর ব্যাক রাইস টপ স্টিচ ঠিক আছে কিনা দেখব। এরপরে পকেট, আমাদের পকেট একটা শেপ ঠিক আছে কিনা, কোনো মোটা চিকন আছে কিনা দেখব। সেম এই পাশে কোনো মোটা চিকন আছে কিনা, ওপেন স্টিচ আছে কিনা আমরা চেক করব। এরপরে আমরা একটা বিষয় দেখব, সেটি হচ্ছে পকেট পজিশন। পকেট পজিশন এখানে এবং এখানে বোথ সাইড সেম থাকতে হবে, এখানে এবং এখানে বোথ সাইড সেম থাকতে হবে, এখানে এবং এখানে বোথ সাইড সেম থাকতে হবে। যদিও এটার একটা নির্দিষ্ট মেজারমেন্ট রয়েছে, তারপরও মেজারমেন্ট যদি এইদিকে মাইনাস থাকে এদিকেও মাইনাস থাকে, তাহলে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর সেম আমরা এখানে দেখব যে কোনো প্রকার ডার্টি মার্ক, কোনো প্রকার ফেব্রিক ফল আছে কিনা। বটমটা আবার চেক করব। সেম এই পাশেও আমরা দেখব কোনো ডার্টি মার্ক আছে কিনা। বটমটা আবার দেখে নিলাম। এরপর গার্মেন্টসটাকে আমরা এভাবে এভাবে নিব। এভাবে নেওয়ার পর এখানে আমরা টেনে দেখব যে এখানে কোনো প্রকার আউট আছে কিনা। এখানে যেহেতু এটা ইন্টারলক দিয়ে করা, এটা অনেক সময় আউট হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা ভালো মতো টেনে চেক করব যে এটা আউট আছে কিনা। এরপর আমরা ইনসিমটা দেখব, ইনসিম ঠিক আছে কিনা, উড মোড়া চিকন আছে কিনা, এখানে রয়েস আউট আছে কিনা। অনেক সময় রয়েস আউট হয়ে যায়, যেহেতু এটা পিক আপ দাম দিয়ে করা।
তাহলে এখন আমাদের টোটালি একটি গার্মেন্টস চেক করা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা যদি কোনো প্রকার ডিফেক্ট পেয়ে থাকি ওখানে স্টিকার মেরে রাখবো, ওটা রিপেয়ার করে নেওয়ার পর দেন সামনে পাস করব। প্রিয় দর্শক, এতক্ষণ একটি লং প্যান্ট কিভাবে চেক করতে হয় এই নিয়মটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং Aritro garments training চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।